আগে থেকে চূড়ান্ত ছিল স্পেনের মতো জায়ান্ট দল, তবে মার্চে এখানেই থেমে থাকছে না আর্জেন্টিনার ফিফা উইন্ডো। আফ্রিকান জায়ান্ট দল সেনেগালের বিপক্ষেও মার্চে মুখোমুখি লড়াই হওয়ার সম্ভাবনা আর্জেন্টিনা দলের, এমনটাই বলা হয়েছে আর্জেন্টিনার বিখ্যাত ওয়েবসাইট মুন্দো আলবেসেলেস্তে থেকে। আগামী মার্চে আর্জেন্টিনা ও সেনেগালের সম্ভাব্য ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
বর্তমান চ্যাম্পিয়ন এবারের লাতিন অঞ্চলের বাছাই পর্বেও সবার সেরা দলও আছে ফর্মে, আছে সবার ছন্দ। তবে এরপরেও যেন সাম্প্রতিক সময়ে সন্তুষ্ট নয় আর্জেন্টিনার ভক্তরা। শেষ দুই ম্যাচে আর্জেন্টিনা খেলেছে এঙ্গোলার মতো অজানা দলের বিপক্ষে। এছাড়া নভেম্বরে বছরে নিজেদের শেষ ফিফা উইন্ডোতে আর্জেন্টিনা খেলে মাত্র এক ম্যাচ। সবকিছু মিলিয়ে জয় পেলেও যেন সন্তুষ্ট ছিল আর্জেন্টাইন ভক্তরা। তবে মার্চে যেন সেই সন্তোষ পাবে আর্জেন্টিনার ভক্তরা। সাম্প্রতিক এক সংবাদ তাদের মনে আনন্দই দেবে, কেননা বিশ্বকাপের আগে আর্জেন্টিনা দলের বেড়েছে ম্যাচ, একই সাথে এসেছে শক্তিশালী প্রতিপক্ষ। সব মিলিয়ে যা বিশ্বকাপে সাহায্য করবে আর্জেন্টিনার মতো দলকে। মার্চে আর্জেন্টিনা খেলবে ফিনালিসিমা, সেখানে স্পেনের মতো দলের বিপক্ষে শিরোপার লড়াইয়ে নামবে তারা, যে লড়াইটা বেশ ইন্টেন্স আর্জেন্টিনার ভক্তদের জন্য। তবে মার্চে এখানেই থেমে থাকছে না আর্জেন্টিনা। ফিফা উইন্ডোতে আরও এক ম্যাচ খেলছে আর্জেন্টিনা দল, আর সেখানে আফ্রিকান জায়ান্ট দল সেনেগালের বিপক্ষে মুখোমুখি লড়াই নামবে আলবিসেলেস্তারা। এমন সংবাদ প্রকাশ করা হয়েছে মুন্ডু আলবিসেলেস্তার পক্ষ থেকে। আর্জেন্টিনার শীর্ষ গণমাধ্যমের সবচেয়ে বড় অথেন্টিক সোর্সও যেন তারা। আর সেখানে তারা ইকুইপ দুই সেনেগালের বরাত দিয়ে প্রকাশ করে এই সংবাদ। সেখানে জানানো হয় মার্চে দুই দলের কাছ থেকে ম্যাচ খেলার প্রস্তাব পেয়েছে সেনেগাল। এর মাঝে এক দল এশিয়ান জায়ান্ট সৌদি আরব, অপরদিকে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা দল। সবকিছু ঠিক থাকলে আর্জেন্টিনাকে বেছে নেওয়ারই সম্ভাবনা অধিক সেনেগালের পক্ষে। বিশ্বকাপে আর্জেন্টিনার মূল বাধার কারণ হতে পারে আলজেরিয়া। আফ্রিকান প্রেস ফিজিক্যালিটি আর্জেন্টিনাকে ভোগায়। সর্বশেষ ম্যাচে দুর্বল এঙ্গোলার জালে দুই গোলের বেশি দিতে পারেনি আর্জেন্টিনা দল। আর সেখানে আলজেরিয়াকে নিয়ে আলাদা ভাবনা আছে বিশ্ব চ্যাম্পিয়নদের। সেই অংশ হিসেবে এবার সেনেগালের মতো দলের বিপক্ষে খেলার চিন্তা ভাবনা করছে তারা, যেখানে সেনেগালরা আছে ফিফা র্যাঙ্কিংয়ের সেরাদের তালিকায়। দলে আছেন মেন্ডি, মানে, সারের মতো তারকারা। সব মিলিয়ে বিশ্বকাপের আগে সেনেগাল হতে পারে আর্জেন্টিনার জন্য যোগ্য প্রতিপক্ষ। আর এখানেই মাস্টার স্ট্রোক আর্জেন্টিনা দলের। বিশ্ব চ্যাম্পিয়নরা আবারও শিরোপা ধরে রাখার লড়াইয়ে নেমেছে ভালোভাবেই। মার্চে একদিকে স্পেন, আরেকদিকে সেনেগাল। একসাথে যেমন হবে বিশ্বকাপের সেরা প্রস্তুতি, অপরদিকে দুটি হাই ভোল্টেজ ম্যাচ দেখতে পারবে আলবিসেলেস্তা ভক্তরা।